বল বল কোথায় যাবা কোথায় যাবা আমার দিকে তাকে বল কোথায় যাবা কোথায় যাবা কোথায় যাবা বলো আমার দিকে কি করবা যাবো আমার হাতে ওষুধ দিবে খাইয়ে দেব ডাক্তারের ওষুধ দিবে কেন আমার খাওয়া কেন আমি কি করলাম মা কি করেছে ওয়ান বাদ কই যায় হয়েছে হ্যাঁ কখন বন্ধ হচ্ছে ডাক্তার ওষুধ দিবে পেন ভালো না অন্য পেন লাগবে হ্যাঁ নতুন জামা পেন লাগবে মামার জামাটা হ্যাঁ মামার জামা পেন ভালো না ওইটা পরবা ভালো জামা পরবা

porjabe porjabe sunaite porjabi amina amina na na naam thobe na naam thobe na bazar jabe oshudante chhere <muchas> de o to oshudante jara